Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, সম্প্রতি হায়দ্রাবাদে একটি ভুয়া সারোগেসি র্যাকেটের ঘটনা প্রকাশ্যে এসেছে। নব্বই হাজার টাকা দিয়ে কেনা শিশুকে পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি করা হয়েছে। সারোগেসি হলো এমন একটি ব্যবস্থা যেখানে একজন মহিলা গর্ভবতী হন এবং অন্য একজন ব্যক্তি বা দম্পতির হয়ে সন্তান জন্ম দেন, যারা জন্মের পর সন্তানের বৈধ পিতামাতা হবেন। বর্তমান সময়ে অনেক দম্পতি বিভিন্ন কারণে সারোগেসির পথ বেছে নেয়, আর এই সুযোগের অসৎ ব্যবহার করে কিছু ফ্রড ডক্টর ও ক্লিনিক। বর্তমানের এই মামলাটি হায়দ্রাবাদের একটি আইভিএফ বা in vitro fertilization clinic Universal Shruti fertility সেন্টারের আড়ালে পরিচালিত উন্মোচন করেছে, যেখানে দরিদ্র পরিবার থেকে অবৈধভাবে শিশু কিনে তাদের সারোগেট সন্তান হিসেবে লক্ষ লক্ষ টাকায় সন্তান না হওয়া দম্পতিদের কাছে বিক্রি করা হতো। প্রাথমিকভাবে তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদের পশ্চিম ম্যারেটপল্লীতে অবস্থিত ইউনিভার্সাল শ্রুতি ফার্টিলিটি সেন্টারে ঘটে যাওয়া এই ঘটনাটি সত্যিই ভাবায়। ঘটনায় মূল অভিযুক্ত ডক্টর আথালুরি নম্রতা হল এই ক্লিনিকের প্রধান চিকিৎসক এবং ফার্টিলিটি কেন্দ্রের প্রতিষ্ঠাতা। ক্লিনিকটির শাখা বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এবং ভুবনেশ্বরেও ছিল। এর আগে দু হাজার কুড়ি সালে সারোগেসি এবং এআরটি আইন লঙ্ঘনের জন্য নম্রতা গ্রেপ্তার করা নম্রতাকে গ্রেপ্তার করা হয়েছিল। এমনকি দু হাজার একুশ সালে তার ক্লিনিকের লাইসেন্স বাতিল করাও হয়। এছাড়া গ্রেপ্তার করা হয়েছে পি জয়ন্ত কৃষ্ণ, ডক্টর নম্রতার ছেলে, যিনি একজন আইনজীবী এবং যিনি আইনি বিষয়গুলো ধামাচাপা দিতে সাহায্য করেছিলেন এবং প্রক্রিয়া এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলার সময় মক্কেলদের হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে এনার বিরুদ্ধে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, অভিযোগকারীরা মূলত রাজস্থানের বাসিন্দা, যারা হায়দ্রাবাদে থাকতেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে ফার্টিলিটি এবং আইভিএফ পরামর্শের জন্য ডাক্তার নম্রতার ফার্টিলিটি কেন্দ্রে গিয়েছিলেন তারা। ডক্টর নম্রতা ফার্টিলিটি পরীক্ষা করেছিলেন এবং দম্পতিকে সারোগেসি বেছে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। আরও প্রক্রিয়ার জন্য তাদের ক্লিনিকের বিশাখাপত্তনম শাখায় যেতে বলা হয়েছিল তাদেরকে। ক্লিনিকটি সারোগেসির প্রতিশ্রুতি দিয়েছিল এবং মোটা অঙ্কের টাকা নিয়েছিল এবং দম্পতিদের বিশ্বাস করানো হয়েছিল যে একজন সারোগেট মা তাদের সন্তান ধারণ করেছেন। কিন্তু প্রকৃত আইভিএফ বা সারোগেসি প্রক্রিয়া পরিচালনা করার পরিবর্তে ক্লিনিকটি মাত্র নব্বই হাজার টাকায় এক দরিদ্র দম্পতির কাছ থেকে একটি নবজাতক কিনেছিল এবং শিশুটিকে তাদের সারোগেট শিশু বলে তাদের দেওয়া হয়েছিল। এই শিশুর আসল পিতামাতা ছিলেন আসামের এক দম্পতি মোহাম্মদ আলী আদিক এবং নাসরিন বেগম। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ক্লিনিক অভিযোগকারী দম্পতিকে জানায় যে সি সেকশনের মাধ্যমে একটি ছেলে সন্তানের জন্ম হয়েছে। দম্পতিকে জৈবিক পিতামাতা হিসেবে তালিকাভুক্ত একটি জাল জন্ম সার্টিফিকেট দিয়ে শিশুটিকে হস্তান্তর করা হয়েছিল তাদের। কিন্তু কিছুদিন পরে অভিযোগকারী দম্পতির সন্দেহ হয় যে শিশুটির মুখের বৈশিষ্ট্যে বেশ কিছু পার্থক্য রয়েছে।
এবং তাদের অন্য কারো সন্তান দেওয়া হয়েছে। তারপর অভিযোগকারী ওই দম্পতি ডিএনএ পরীক্ষার মাধ্যমে জানতে পারেন যে তাদের দেওয়া দুই দিনের শিশুটি জৈবিকভাবে তাদের নয়। এরপরে এরপরে তারা গোপালপুরম থানার পুলিশের কাছে অভিযোগ করেন এবং গোপালপুরম পুলিশ রাজস্ব ও স্বাস্থ্য কর্তৃপক্ষের সহায়তায় আইভিএফ পরিষেবার আড়ালে পরিচালিত এই অবৈধ সারোগেসি এবং পাচারকারী চক্রের উন্মোচন করে এবং আটজনকে গ্রেপ্তার করে ছাব্বিশে জুলাই। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন ক্লিনিকের প্রতিষ্ঠাতা ডক্টর নম্রতা ও তার ছেলে পচিপালা জয়ন্তকৃষ্ণ, ক্লিনিক ম্যানেজার সি কল্যাণী আতচ্চাম্মা, গান্ধী হাসপাতালের anaesthetist doctor Narwala Sadanandam, lab technician Sanlala Ramanda এবং শিশুটির আদি পিতামাতা মোহাম্মদ আলী আদিক এবং নাসরিন বেগম। উদ্ধার হওয়া এক মাস বয়সী শিশুটিকে শিশু বিহারে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে রাখা হয়েছে। সারোগেসি নিয়ন্ত্রণ আইন দু হাজার একুশ অনুসারে ভারতে বাণিজ্যিক সারোগেসি নিষিদ্ধ। শুধুমাত্র পরোপকারী পরোপকারী সারোগেসি অর্থাৎ কোনো অর্থ প্রদান ছাড়াই শুধুমাত্র চিকিৎসা খরচ অনুমোদিত। এক্ষেত্রে ক্লিনিক টাকা নিয়েছে, যা বেআইনি। তাছাড়া নিঃসন্তান দম্পতিদের আশার আলো দেখানোর বদলে তাদের আবেগ নিয়ে খেলা মানবিকতার বিরুদ্ধাচরণ করে। Thank you friends for visiting our channel.